আমাদের রাজ্যে নেশা যেমন ভয়ানক আকার ধারণ করে চলেছে, ঠিক এর পাশাপাশি বর্তমানে অস্বীকার করার উপায় নেই, বিভিন্নভাবে সার্বজনীন উদ্যোগের মধ্য দিয়ে নেশার বিরুদ্ধে প্রতিবাদ জানানো অব্যাহত। এরকমই এক ছবি ধরা পড়েছে রাজধানীর বটতলা এলাকাতে। জানা গেছে, বটতলা এলাকার দশমী ঘাট ক্লাবের সদস্যরা প্রায় সময় নেশার বিরুদ্ধে সজাগ এবং সতর্ক ভূমিকা পালন করে চলেছেন। গতকাল রাতে ক্লাবের সদস্যরা সম্মিলিতভাবে অবৈধ মদ বোঝাই একটা গাড়ি সহ দুজন নেশা বিক্রেতাকে আটক করে বটতলা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেয়। এই বিষয়ে ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে, বরাবর দশমী ঘাট ক্লাব রাজ্যের মুখ্যমন্ত্রী, স্থানীয় বিধায়ক এবং মন্ত্রী পরিষদের আহ্বান অনুযায়ী নেশামুক্ত রাজ্য গড়ে তোলার জন্য বদ্ধপরিকর। এই অবস্থায় আগেও যেমন দশমী ঘাট ক্লাব নেশার বিরুদ্ধে অভিযান জারি রেখেছে, আগামী দিনেও এই প্রকারের অভিযান অব্যাহত থাকবে বলে ক্লাবের তরফ থেকে দাবি করা হয়েছে। এদিকে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় ধারা অনুযায়ী মামলা গ্রহণ করে ঘটনার তদন্ত কাজ এগিয়ে যাবে। Bureau report, Amar Tripura Express.
সক্ষম হই দশমীঘাট ক্লাবের সামনে, ঠিক সামনে। তো আমাদের যে এই নেশার বিরুদ্ধে অভিযান, এই অভিযান আমাদের বিগত সময়েও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় বিধায়ক সাতরামনগরের তাদের যে বার্তা নেশার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং ত্রিপুরা সরকারের মন্ত্রিপরিষদের যে বার্তা যে নেশার বিরুদ্ধে অভিযান গড়ে তোলো এবং একটি সুস্থ সমাজ গড়ে তোলো, তো আমরা সরকারের এই যে বার্তা, সরকারের বার্তার সঙ্গে আমরা সবসময় একমত রয়েছি এবং সরকারকে সহযোগিতা করার জন্যই আমাদের এই প্রয়াস বিগত দিনেও চলছে, এখনও চলছে এবং ভবিষ্যতেও চলবে। কিন্তু এই নেশার বিরুদ্ধে প্রতিরোধ করতে গিয়ে দেখা যায় আমরা বিভিন্ন বাধা প্রতিবন্ধক প্রতিবন্ধকতার সম্মুখীন হই, যেটা আমরা বিগত সময়েও হয়েছি। কিন্তু এই যে বাধা বা বিভিন্ন জায়গা থেকে যে হুমকি ধমকি, আমরা এই সব কিছুকে পরোয়া করি না। নেশার বিরুদ্ধে যে যুদ্ধ, সরকারের যে যুদ্ধ, যে সরকারের বার্তা যে নেশাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিতে হবে এবং একটি সুস্থ সমাজ গড়ে তুলতে হবে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই নেশায় আসক্ত না হতে পারে। তো সরকারের এই মতের সঙ্গে আমরা একমত রয়েছি এবং সরকারকে সহযোগিতা করার জন্যই আমরা এরকম কর্মসূচি গড়ে তুলেছি এবং ভবিষ্যতেও আমরা ত্রিপুরা সরকারের সঙ্গে এই নেশার বিরুদ্ধে অভিযান গড়ে তুলব। আমাদের নেশার বিরুদ্ধে এই অভিযান জারি থাকবে।
কতজনকে আটক করা হয়েছে?
এখানে দুজনকে আটক করা হয়েছে।
পুলিশ কি আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশকে আমরা সঙ্গে সঙ্গেই খবর দিয়েছি এবং কিছুক্ষণের মধ্যেই পুলিশ এখানে উপস্থিত হয়েছে এবং তারা বর্তমানে সব কিছু দেখেছে, দেখে এখন যারা আসামি রয়েছে তাদেরকে আটক করেছে, আটক করে তারা এখন থানায় নিয়ে যাচ্ছে।
Thank you.